এটা ছিল হচ্ছে মৃত্যুর আগ মুহূর্তের করণীয়। আমাদের কি করতে হবে? তালকিন করাতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুবরণ করেছে, এবার মৃত্যুবরণ করার সাথে সাথে আমাদের সমাজের মানুষেরা কি করে? মৃত্যুবরণ করার সাথে সাথে আমাদের সমাজের মানুষেরা আমরা দেখতে পাই যেটা, যে নিকট আত্মীয়রা কান্নাকাটি করে জোরে, তাই না? জোরে কান্নাকাটি করে, বুক চাপড়ায়, চুল ছেড়ে, আছে না এরকম? আছে। ওরে মারে, ওরে বাপ রে, আছে না এরকম? এরকম করে। এই যেটা করে, এটা তো সম্পূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? নিষেধ করেছেন এবং বলেছেন যে এগুলি হচ্ছে জাহিলি আরবদের নীতি, সুতরাং তোমরা এগুলো করবা না। এবং সাথে সাথে বলা হয়েছে, যে এগুলি হচ্ছে কুফুরের পর্যায়ে চলে যায়, কুফুরের পর্যায়ে চলে যায়। সুতরাং এরকম কান্নাকাটি, জোরে জোরে কান্নাকাটি করা, বুক চাপড়ানো, চুল ছেঁড়া, এগুলো চলবে না। তারপরে আমাদের সমাজে আরো আছে যে মাইকিং করে, আছে না? মাইকিং করে, মৃত ব্যক্তির শোক প্রকাশ করে, এগুলো সব হচ্ছে জাহিলি আরব সমাজের রীতিরীতি, এগুলো আমাদের চলবে না। এটা দেখবেন যে মেশকাতুল মাসাবির ভিতরে আসে 1714 নম্বর হাদিসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্টভাবে নিষেধ আছে যে এগুলো করা যাবে না। যে এই দেখেন আরো বিষয় যেগুলো আমরা দেখতে পাই যে আমাদের সমাজে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন আমাদের সমাজে পুরুষ এবং মহিলারা একত্রে দেখেন সেখানে ভিড় জমায়, আছে না এরকম? এটা চলবে না। তাহলে কি মৃত্যুর পরে কি করবেন, কি করতে হবে? মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই বলি তো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানি তো সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দোয়াটা যখনই আমরা শুনবো কেউ মৃত্যুবরণ করেছে, তখনই সাথে সাথে কি পড়বো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই কার জন্যে? আল্লাহর জন্য, এবং আমরা সবাই তার দিকেই প্রত্যাবর্তন করব বা ফিরে যাব। এই দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত তকদিরের উপরে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এবং যদি মৃত্যু ব্যক্তির চোখ যদি খোলা থাকে তাহলে বন্ধ করে দিতে হবে। আর সারা দেহে, মানে সারা দেহটা, পুরো দেহটা মুখমণ্ডল সহ তাকে কি করতে হবে? বড় একটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এরপরে তবে যদি হজ এবং উমরা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, হজ এবং উমরা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তার সমস্ত শরীর ঢেকবে, শুধুমাত্র মাথা এবং মুখমণ্ডলটুকু ঢাকবে না। কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারণ মিশকাতুল মাসাবির ভিতরে আসছে হাদিসটা, যে হাদিস নম্বর 1637, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এর কারণ হচ্ছে এই যে যারা হজ এবং উমরা অবস্থায় মৃত্যুবরণ করলো, উনারা কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার দিন তালবিয়া পাঠ করতে করতে উঠবেন। সুবহানাল্লাহ বিহামদি। এর জন্য তাদের মুখমণ্ডল এবং মাথাটা খোলা রাখতে বলেছেন ওই সময়, শুধু এতটুকু ঢাকা থাকবে, এতটুকু ঢাকা থাকবে, কারণ ওরা তালবিয়া পাঠ করতে করতে উঠবে। তালবিয়া কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমরা জানি না সবাই? বলেন তো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক, লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই যে তালবিয়া পাঠ করতে করতে উঠবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কত মর্যাদা, কত সম্মান হাজিদেরকে দেওয়া হয়েছে। তাহলে মৃত্যু ব্যক্তি যারা মৃত্যুবরণ করবে, সাথে সাথে তাদের কি করতে হবে? চোখটা বন্ধ করে দিতে হবে, এরপরে সারা দেহটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। আর যারা হজ করতে যাবে তাদের সারা দেহ কাপড় দিয়ে ঢেকা থাকবে, শুধু মুখমণ্ডল, মাথাটা তাদের খোলা থাকবে।